আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আশা করি আপনাদের সবার ঈদটা অনেক সুন্দর ও ভালোভাবে কাটবে। তো আজ আমি আমার পরিবারকে নবাবী সিমাই তৈরি করে খাইয়েছি, আর এটা খেয়ে সবার অনেক ভালো লেগেছে। আর এই সিমাইটা বানানো ততটা কঠিন নয়, আর একেবারে অল্প সময়ে অনেক দারুণ একটা রেসিপি খাওয়া যায়। তো এজন্য আমি এটা তৈরি করেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমি একটি কড়াইতে 4-5 ছোটো চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে দিয়ে দিব এক প্যাকেট লাচ্ছা সিমাই। দিয়ে সিমাইটা হালকা নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর এই সিমাইটা ভেতরে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ ও চিনি। গুঁড়ো দুধ ও চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভাজি করে নিতে হবে। এতে করে নবাবী সিমাইয়ের খেতে অনেক মজা হবে আর স্বাদও বেড়ে যাবে। তো আমি ভালোভাবে ভাজি করে নিব এই গুঁড়ো দুধ ও চিনি দিয়ে এই লাচ্ছা সিমাইটা। আর বারবার নাড়াচাড়া করে দিতে হবে কড়াইতে দেওয়ার পর, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। এজন্য আমি বারে বার নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর লাচ্ছা সিমাইয়ের প্যাকেটের ভিতরে বেশ বড় বড় দানা ছিল, আর সেগুলো আমি এই নাড়াটা দিয়ে ভেঙে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভাজি করব। আর এর সাথে আমি 2-3 ফোঁটা রেড ফুড কালার দিয়ে দিলাম। এতে করে লাচ্ছা সিমাইটার একটা কালার আসবে, আর নবাবী সিমাই যখন হয়ে যাবে তখন অনেক সুন্দর লাগবে এজন্য। তো দেখা ফুড কালারটা দেওয়ার পর বা আরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এমনিতেই ভাজি হয়ে এসেছে। আর এই নাড়াচাড়ার পরে আমি কড়াই থেকে নামিয়ে নিব একটি পাত্রে। যে পাত্রে আমি সিমাইটা বসাবো সেই বাটিতে প্রথমে আমি অর্ধেকটা ভাজি করা সিমাই ভালোভাবে দিয়ে দিব। অর্ধেকটা পুরো করে দিব এবং ভিতরে যে পুরটা বানাবো আমি সেটা এরপর বানিয়ে নিব। তো এভাবে আমি ভালোভাবে বীজ দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে আমি আধা কেজির মতো দুধ নিয়েছি। নেওয়ার পর এই দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমি ঠান্ডা দুধ উঠিয়ে এতে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। তা না হলে গরম দুধে ডাইরেক্ট কর্নফ্লাওয়ার দিলে দানা বেঁধে যায় আর পরে ভালোভাবে জমাট হয় না। এজন্য অল্প ঠান্ডা দুধে আমি ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিলাম। এবার ওই গরম দুধের ভিতরে কনডেন্স মিল্ক দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এটা চিনির বদলে দেওয়া যায়, আর কনডেন্স মিল্কের বদলে চিনিও দেওয়া যায়, স্বাদ অনুযায়ী দিতে হবে। দেওয়ার পর কর্নফ্লাওয়ার মেশানো দুধটাও এই দুধে ঢেলে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আর বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়ার নিচে লেগে যাবে আর এটা দ্রুত পুড়ে যাবে।
এই কর্নফ্লাওয়ারযুক্ত দুধ দেওয়ার পর বেশিক্ষণ লাগে না, অল্প সময়ে ঘন হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এটা ঘন হয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল করলে এটা নামিয়ে নেওয়া যাবে। তো আমি কড়াইটা নামিয়ে নিয়েছি, অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এটা সিমাইয়ের উপরে দিয়ে দিলেই হবে। তো আমি এবার যে পাত্রে সিমাই ঢেলে রেখেছিলাম সেই পাত্রের উপরে এই মালাই দুধটা ঢেলে দিব। ভালোভাবে পুরো সিমাইয়ের উপরে দিব। এই মালাইটা পুরো সিমাইয়ের উপরে ভালোভাবে দিয়ে দিতে হবে। তো আমি চামচ দিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো প্রায় দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ার পর এর উপরে যে বাকি অর্ধেক ভাজি করা রাস্তা সিমাই ছিল, বাকিটা এর উপরে সুন্দরভাবে ঢেকে দিয়ে দিব। সবার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এবার আমি এই সিমাইটা সুন্দরভাবে কভার করে নিব। তো পুরো সিমাইটা কভার করা হয়ে গিয়েছে। এবার আমি এর উপরে একটু সাজিয়ে নিব। এর জন্য কিশমিশ, বাদাম ও কিছু কাজু বাদাম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন দেখতে অনেক সুন্দর হয়েছে। এবার আমি এটা ফ্রিজে রেখে দিব রেস্টের জন্য। 2-1 ঘন্টা পর খেলে অনেক মজার হবে, কারণ এই সিমাইটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজার হয়। এজন্য আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি। নবাবী সেমাই ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজাদার লাগে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে ঈদ মোবারক।